হাই ফ্রেন্ডস, আজ দারুণ মজাদার চিকেনের কচুরি বা চিকেন পুরি যাই বলেন না কেন একই রেসিপি আমি নিয়ে হাজির হয়ে গেলাম। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, একদম পুর ভরা একটা রেসিপি, খেতেও সেরকমই টেস্টি। আপনারা একবার অবশ্যই বানিয়ে নেবেন। যদি চিকেন না থাকে আপনারা এটা মটরশুঁটি দিয়েও রান্না করে নিতে পারেন কিংবা শুধু আলু দিয়েও তৈরি করে নিতে পারেন। তো এর জন্য প্রথমে লাগছে আমার চিকেন আর লাগছে আলু। আমি পরিমাণ মতো চিকেন আর আলু নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ আর সাদা তেল। সেই সঙ্গে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম 2 চামচ আদা রসুনের বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে আমি অল্প একটু জল দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এখন আধা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এর উপরে। এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তাই কোনো আর লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করলাম না। হলুদের পরিমাণটা একটু কম হয়েছিল তাই এখানে আমি আরেকটু অ্যাড করলাম আর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর এখানে চিকেন আর আলুটা দিয়ে এবারে কিছুক্ষণ এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না চিকেন আর আলুটা কষানো হচ্ছে ততক্ষণ এটাকে আমি একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খোলার পর দেখুন রসটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এবার এর উপরে অল্প একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, যেহেতু এই রান্নাটা ড্রাই হবে একেবারে, আমরা পুর বানাবো সেই জন্য। এখন দেখুন এই যে রান্নাটা অনেকটা ড্রাই ড্রাই হয়ে এসেছে। কিছুটা আলু এখানে আমি ভেঙে দিচ্ছি আর রান্নাটা আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম আর এখানে একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তারপর এবারে আমরা ময়দাটাকে রেডি করে নেব। আমি এখানে টোটাল 3 কাপ ময়দা ইউজ করেছি। দিয়ে দিচ্ছি 3 চামচ সাদা তেল, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিলাম কিছুটা কালো জিরা। এখন হাত দিয়ে শুকনো উপকরণগুলোকে এভাবে একটু মিশিয়ে নিলাম। তারপর এখানে আমি রুম টেম্পারেচার থাকা জল দিয়ে এটাকে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এই যে দেখুন ডোটা আমি তৈরি করে নিয়েছি। 5 মিনিটের জন্য ময়দাটাকে আমি একটু রেস্টে দিয়ে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পরে। তারপর একটু হাত দিয়ে ময়ান দিয়ে নেব আর এখান থেকে লেচি কেটে নিয়ে আমরা একটা একটা পুরি তৈরি করে নেব। লেচিগুলো একটু বড় করে রাখতে হবে, যেহেতু এর ভিতরে পুর দেব, পাতলা হলে এটা ফেটে যেতে পারে। এখন দেখুন এগুলোকে আমি বেলে নিচ্ছি।
এই যে বেলা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেনের পুরটা। চিকেনের পুরটা দিয়ে সবগুলো মুখ এভাবে আস্তে আস্তে করে ধরে চেপে আপনি এটাকে গোল করে নেবেন। আর হাত দিয়ে চেপে একটু ফ্ল্যাট করে দিলেই রেডি হয়ে গেল। এটাকে বেলার আর কোনো প্রয়োজন নেই। চাইলে আপনারা বেলতে পারেন, তবে না বেললেও কোনো সমস্যা নেই, হাত দিয়ে চেপে দিলেই হয়ে যাবে। দেখুন রেডি হয়ে গেল আমাদের পুর ভরা চিকেন পুরি। এখন এগুলোকে মিডিয়াম হিটে ভেজে নেব। আর দেখুন এগুলো ফুলেও উঠেছে। কত কম সময়ের মধ্যে আমরা এই চিকেন পুরিটা বানিয়ে নিতে পারি। তো কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।